এই জমজমের পানির মধ্যে এত বৈশিষ্ট্য আল্লাহ দান করেছেন, ওই পানি পান করবা শুধু পিপাসাই মিটবে না, প্রচন্ড পেটের ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যাবে জমজমের পানির দ্বারা। পানি পান করবা দাঁড়াইয়া, যে কোনো একটা রোগের নিয়ত করবা, আল্লাহ এই পানির বরকতে শেফা দান করো, আল্লাহ সাথে সাথে তোমাকে শেফা দান করবেন। জমজমের পানি, সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, এই পানির কূপের তলা কই? তলা বুঝেননি? এর নিচের সংযোগ কই? নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, জমজম কূপের পানির নিচের কানেকশন হাউজে কাউসারের সাথে। মুফাসসিরিনে কেরাম বলেন, জমজমের মূল্য এত বেশি, কোন ক্ষেত্রে কাউসারের থেকেও বেশি। কারণ নবীজি বলেন, মেরাজে আমাকে ডাক আসলো যাওয়ার জন্য, জিবরাইল আমিন আসলেন, আমাকে ধইরা উঠাইলেন ঘুমের থেকে, হাতিমে কাবায় নিয়ে আবার শোয়ায় রাখলেন, জমজমের কিনারায় আনলেন, আমাকে চিতভাবে শোয়াইলেন, আমার বুকের মাঝখান দিয়ে চিরলেন, কলবটাকে বের করলেন, স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দিয়া ধুইলেন, আবার কলবটাকে ভেতরে রাখলেন, এরপরে আবার চাপ দিলেন, যেমনটা আবার ভালো হয়ে গেল, রক্ত গেল না, সেলাই লাগলো না, কোনো ব্যথা অনুভব করলাম না। এইভাবে আমার ওপেন হার্ট সার্জারি হয়েছে চারবার। কলমওয়ালার কলম বন্ধ নাই, জবানের বক্তব্য বন্ধ নাই, নবীর গুণগান চলছে চলছে, এমন একটা বক্তব্য নাই, এমন একটা খুতবা নাই, এমন এক বয়ান নাই, লেখনি নাই যেখানে মুহাম্মদের গুণগান নাই। চলছে বিরামহীন, কেউ শেষ করতে পারে না। কিয়ামত পর্যন্ত আরো কত লেখা হবে, কত বক্তব্য চলবে, প্রতিদিন প্রতি রাত, অল টাইম। শুধু তাই না, জমিনের মধ্যে সমস্ত ওলামায়ে কেরাম বলেন, এমন একটা সেকেন্ড খালি যায় না যেই সেকেন্ডটা দুনিয়ার কোথাও না কোথাও মুহাম্মদের আওয়াজ হয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বাংলাদেশের টাইম আজান চলতেছে, আর এক দেশে এই টাইম শেষ, আবার আর এক জায়গায় শুরু। এইভাবে সারা দুনিয়ার মধ্যে অল টাইম মুহাম্মদের নাম চলে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবীর নাম। ও নবী, আপনার মন খারাপ করবেন না, আমি কাউসারের মাধ্যমে আপনার ইজ্জত রক্ষা করব। হাসরের ময়দানে আপনার কাউসারের দ্বারা সম্মান রক্ষা হবে। এরে নবীর উম্মতের দল, এই কাউসারের এক অর্থ কোরআন শরীফ, কাউসারের এক অর্থ হলো ইসলাম, কাউসারের এক অর্থ হলো উম্মতে মুহাম্মদী। এই উম্মতে মুহাম্মদীর দ্বারা আপনার সম্মান রক্ষা হবে। আপনার ঔরসজাত যদিও কোনো ছেলে নাই, বাবার জন্য ছেলে জীবন দেয়, কিন্তু আপনার উম্মত আমি কাউসার হিসাবে দিয়েছি।
এরা আপনার এত বড় আশিক, কল্লা দিয়া দিবে, তারপরও আপনার বদনাম মেনে নিবে না। অথচ আমার নবীর কাছে একজনে কিছু মাল আমানত রাখছে, এক ইহুদি। আমানত রাখার পরে চলে গেল। নবী টাইম দিছেন, কবে নিবেন? বলে অমুক তারিখ। বলে ঠিক আছে আমি রেখে দিলাম। ইহুদি তারিখের এক সপ্তাহ আগে এসে নবীর সামনে দাঁড়ায় গালি দেওয়া শুরু করলো। এমন ভাবে গালাগালি করতেছে, পাশে ওমর দাঁড়ানো গরম সাহাবী, চোখ লাল হয়ে গেছে। নবীকে বলতেছেন, নবী ইশারা দেন, আমি এখনই বিসমিল্লাহ বলি। নবীর গালি দিবে, আমি ওমর পাশে বসে চুপ থাকবে, এটা মদিনার মোহাব্বত আলা মুসলমান কখনো বরদাস্ত করতে পারে না। নবী কয়, তুমি গরম গরম চোখ গরম করলে লাভ কি? কয় পাইবে টাকা, ঠিক আছে, এখনো তো এক সপ্তাহ টাইম বাকি, আগে আইসে চাইছে ভালো, গালাগালি করবে কেন? বলে তার অধিকার আছে চাওয়ার। রসুলের আদর্শ কি? তার অধিকার আছে চাওয়ার। এরপরে কয় ওমর, এত বেশি গরম হইছো, তোমার এই জিম্মেদারি দিলাম, যাও বাইতুল মাল থেকে এর পাওনা যা ছিল দিয়ে দাও। দেওয়ার পরে এক্সট্রা আলাদা আরো কিছু আমার পক্ষ থেকে হাদিয়ে দিবা, যাও। ওমর ধরে কয়, কাবজাব ভালো লাগে না, দিয়ে দিয়ে। বাইতুল মালে গিয়া দিলেন মাইপা ওর যা পাওনা, এরপর আলাদা দিলেন। এহুদি গাট্টিটা থুইয়া দিছে দৌড় দৌড়াইয়া নবীর কদমে এসে বলে, নবী আমার বহু পরীক্ষা আপনাকে করেছি, আজকে ছিল শেষ পরীক্ষা, পরীক্ষায় আপনি ফাইনাল পাস। এতগুলো গালি দিলাম, একটা কথা বললেন না। আপনার পাশের থেকে আপনার মহব্বতের ওমর কথা বলবে, তাও দিলেন না। আপনার মতো মানুষের বন্ধু পৃথিবীতে আর কেউ হতে পারে না। আমাকে এখনই কালেমা পড়ায় দেয়। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন। ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার, দরুদ পড়ো স্মরণ করো প্রথম ঘাটি কাফনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। কেমন এক মায়ার নবী আল্লাহ আমাদের দিয়েছেন। মায়ার নবী পঁচিশ বছর আম্মা জানের পক্ষ থেকে প্রস্তাব আসলো, স্বামী হিসেবে গ্রহণ করবেন আম্মা জান, কিন্তু টাকা নাই, ঘর নাই, মাও নাই, বাবাও নাই, মুরব্বী দাদা আব্দুল মুত্তালিবও নাই। আরবের মধ্যে টাকাওয়ালা নারী খাদিজা সবাই জানে, সবাই চিনে, সতী একজন নারী, চরিত্রবান এক নারী। মনে চাইল, স্বাদ আছে কি নাই? সাধ্য নাই। হঠাৎ চাচা আপন আবু তালেব ডেকে বললেন, ভাতিজা, তোমার পেরেশান হওয়ার কিছুই নাই, তুমি আলহামদুলিল্লাহ বলে দাও, বাকি যা ব্যবস্থা আমি করব, মহারানার টাকা আমি ব্যবস্থা করব, আমরা বংশগত ধনী, মহরের টাকার ব্যবস্থা করব, এমনকি তোমার সাথে খাদিজার বিবাহ ইতিহাসের পাতায় থাকবে, আমি আবু তালিব তোমার বিবাহের খুতবা আমি পড়ব। রাজি হয়ে গেলেন, বিবাহ হয়ে গেল, দাম্পত্য জীবন শুরু হয়ে গেল। যেই আরবের মানুষ কন্যা দেখতে পারে না, যেই আরবের মুশরিকরা বিধবা নারী পছন্দ করে না, সৃষ্টির শ্রেষ্ঠ নবী সেই বিধবা নারীকে চল্লিশ বছরের নারী পঁচিশ বছরের নবী বিয়া করে জমিনের মধ্যে ইতিহাস কায়েম করেছেন। ইসলাম ছাড়া নারীর অধিকার আর সম্মান কেউ দিতে পারে না। বিধবা নারীর সম্মান ইতিহাসের পৃষ্ঠায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হলো। ইসলাম নারীর অধিকার রক্ষা করেছে, আর বাকিরা অধিকার জবাই করেছে।
এরে পর্দার আড়ালের আম্মা জানেরা আসেনি? এরে আম্মা জান, আল্লাহর কসম, এই জমিনের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আমার আল্লাহ আম্বিয়ায়ে কেরাম ইসলাম ছাড়া নারীর অধিকার আর কেউ দিতে পারে নাই। ইতিহাস পর্যালোচনা করে দেখো রে বাবা, বিভিন্ন ধর্মের কিতাবগুলো পড়লে দেখা যায় নারীদের উপরে সবাই জুলুম করেছে, জুলুম। একমাত্র ইসলাম দিয়েছে নারীর অধিকার। যারা বলে ইসলাম নারীর অধিকার দেয় নাই, এরা সৃষ্টির নিকৃষ্ট মানুষের দুশ্মন, নারীর দুশ্মন, ইসলামের দুশ্মন। আল্লাহ হেদায়েত দান করুন। বিধবা নারীরে পছন্দ করে না। সৃষ্টির শ্রেষ্ঠ নবী উদ্বোধন করলেন জিন্দেগি কারে দিয়া? বিধবা নারী। নাম কি? খাদিজা রাদিয়াল্লাহু আনহা। সাহাবায়ে কেরামদের ব্যাপারে এই শব্দটা বলবেন, পুরুষ হলে রাদিয়াল্লাহু আনহু, মহিলা হলে আনহা, একজন, দুইজন হলে আনহুমা বা আনহুম। এবার দাম্পত্য জীবন শুরু হয়ে গেল। আল্লাহর কুদরত, আম্মা জান খাদিজার গর্ভে আল্লাহ চারটা কন্যা সন্তান দান করেছেন। আরবের মুশরিকরা কন্যা পছন্দ করে না, সবাই কন্যা হলে মাথা নত করে, আর আমার নবীকে কন্যা দিলেন কয়জন? নবী গর্ব করে বলে, এই দুনিয়ার মানুষ, আমি নবী সৃষ্টির শ্রেষ্ঠ নবী, আমার কোন ছেলে নাই, আমিও চার কন্যার বাবা, শুনে নাও, যেই বাবা এক কন্যা পাবি একটা জান্নাতের মালিক, যেই ঘরে দুইটা কন্যা হবে তারা দুই জান্নাতের মালিক, যেই ঘরের বাবা তিনটা কন্যা পাবা তুমি তিনটা জান্নাতের মালিক। বুঝেননি কিছু? কি মাইয়া একটা পাইছেন, জান্নাত কয়টা পাইছেন? আমনে জান্নাতের মালিক, আর মাইয়ারে বানাইছেন গ্রামীণ ব্যাংকের মালিক। আল্লাহ হেদায়েত দান করে। হ্যাঁ, নবী বলেন আমার চার কন্যা, এই ঘরে আল্লাহ একটা ছেলেও দিয়েছিলেন। আমার আলোচনা চলতেছে সূরা কাউসারের ভূমিকা বলতেছি, কিন্তু পুরাটা বলার টাইম নেই, চলে যেতে হবে আর এক জায়গায়, পকেট সাবধান ভাইরা আমার।
একটা ছেলে দিছিলেন, নাম রেখেছিলেন কাসেম। এজন্য রসুলকে আবুল কাসেম বলা হয়। এই সন্তান আসলো ছেলে। আরববাসীরা ছেলে হইলে ঈদের আনন্দ করত, মেয়ে হইলে পর্দা লাগাইতো, লজ্জা, মেয়ে সমাজের বোঝা। নবীর মাধ্যমে আল্লাহ প্রমাণ করলেন মেয়ে হলো সমাজের নেয়ামত। একে একে কয় সন্তান দিলেন? চার কন্যা। ছেলে একটা দিলেন ঠিকই, অল্প বয়সে নিয়ে গেলেন। নবী চোখের পানি ছেড়ে কান্না করলেন। আল্লাহ সান্ত্বনা দিলেন, পয়গম্বর একটু সবর এখতিয়ার করেন। কাটা ঘায়ে লবণের ছিটা লাগায় মুশরিক, ছেলে হইয়া আবার চলে গেছে। নবীর দিলটা বড় ভাঙ্গা। ঠিক এই কাটা ঘায়ে লবণ লাগাইয়া মুশরিকের সর্দার আস ইবনে ওয়াইল, এই আস ইবনে ওয়াইল ঘুরে আর কয়, মুহাম্মদের কন্যা আছে, ছেলে নাই, ছেলে না থাকলে বংশ রক্ষা হবে না, তার ইজ্জত থাকবে না, মরে গেলে মুহাম্মদের এই জমিনের নাম কেউ নিবে না। আস ইবনে ওয়াইল বলে আর ঘুরে নবীর কানের সামনে আওয়াজ দেয়। নবীর কলিজাটা দুঃখ। আল্লাহ ছেলে দিলেন, নিয়ে গেলেন। আরবের মানুষ বাজে কথা বলতেছে, এই কথায় নবী মর্মাহত হয়ে গেলেন। আল্লাহর নবীর সাহাবী আনাস বলেন, নবীর এই দুঃখ আমরা দেখতে পাইলাম। হঠাৎ করে আবার নবী হাসতেছেন। জিজ্ঞাসা করলাম, নবী হাসলেন কেন? নবী বললেন, আমার আল্লাহ আমার মনের দুঃখ আর ব্যথা সূরা কাউসার দিয়া মুছে দিয়েছেন। সবে মাত্র সূরা কাউসার আসলো, আল্লাহ বলছেন, নবী আপনার ছেলে না থাকলে কি হবে? নির্বংশ ওরা হবে, আপনার বংশ রক্ষা হবে। শুধু দুনিয়াতে না, কিয়ামতের দিনও আপনার ইজ্জত রক্ষা হবে। কিসের মাধ্যমে? কাউসারের মাধ্যমে। কিসের মাধ্যমে? ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আপনাকে দান করলাম কাউসার। কাউসার মানি, কাউসারের অনেক অর্থ, সতেরো থেকে ছাব্বিশটা অর্থ আছে কাউসারের। এর মধ্যে এক অর্থ হলো হাউজে কাউসার, হাউজ হবে হাসরের মাঠে জান্নাতের থেকে আল্লাহ পাক পানি প্রবাহিত করবেন ওই হাউজের ভেতরে। নবীজি উম্মতগুলো ধরে ধরে নিয়া হাসরের ময়দানে পিপাসার্ত মানুষ পাগলের মতো হয়ে যাবে। নবী হাউজে কাউসারের কিনারায় নিয়া পানি পান করাবেন। নবী বলেন, একবার যে কাউসারের পানি পান করবেন আর কখনো তার পিপাসা লাগবে না। বরকতের পানি আল্লাহ নবীরে কাউসার দিবেন, আর এই কাউসারের দ্বারা নবীর সম্মান রক্ষা হবে। হাসরের ময়দানে নবীর সুনাম চলবে কাউসারের দ্বারা। আল্লাহর নবীর এই কাউসার এত দামি। একদিন সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করলেন, পয়গম্বর, আমরা যে জমজমের পানি পান করি, জমজম কই? কোথায়? মক্কা নগরীতে মাকামে ইব্রাহিম আর বাইতুল্লাহর দরজা, মাঝখানে জমজমের কূপ, এটা ঢেকে ফেলেছে। ইসমাইল নবীর শিশুবেলার থেকে জমজম পানির উদ্বোধন হলো। হাজার লাখো কোটি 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 হাজার কোটি মানুষ এই পানির থেকে কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন পানি নিয়ে যায়, আজও পর্যন্ত বাড়েও নাই কমেও নাই। এরে নবীর আশিক, পানির পিপাসা এটা এমন এক বরকতের পানি, সারা দুনিয়ার বিজ্ঞানীরা রিসার্চ করে বলেছে জমিনের মধ্যে এমন বিশুদ্ধ পানি আর কোথাও নাই। এ পানি বাড়েও না কমেও না। দাঁড়াইয়া কিছু পান করবা না, নবীর সুন্নতের খেলাফ। তবে জমজমের পানি দাঁড়াইয়া পান করো, ওযু করার অবশিষ্ট পানি দাঁড়াইয়া পান করবা। এই জমজমের পানির মধ্যে এত বৈশিষ্ট্য আল্লাহ দান করেছেন, ওই পানি পান করবা, শুধু পিপাসাই মিটবে না, প্রচন্ড পেটের ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যাবে জমজমের পানির দ্বারা। পানি পান করবা দাঁড়াইয়া, যে কোনো একটা রোগের নিয়ত করবা, আল্লাহ এই পানির বরকতে শেফা দান করো, আল্লাহ সাথে সাথে তোমাকে শেফা দান করবেন। জমজমের পানি, সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, এই পানির কূপের তলা কই? তলা বুঝেননি? এর নিচের সংযোগ কই? নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, জমজম কূপের পানির নিচের কানেকশন হাউজে কাউসারের সাথে। মুফাসসিরিনে কেরাম বলেন, জমজমের মূল্য এত বেশি, কোন ক্ষেত্রে কাউসারের থেকেও বেশি। কারণ নবীজি বলেন, মেরাজে আমাকে ডাক আসলো যাওয়ার জন্য, জিবরাইল আমিন আসলেন, আমাকে ধইরা উঠাইলেন ঘুমের থেকে, হাতিমে কাবায় নিয়ে আবার শোয়ায় রাখলেন, জমজমের কিনারায় আনলেন, আমাকে চিতভাবে শোয়াইলেন, আমার বুকের মাঝখান দিয়ে চিরলেন, কলবটাকে বের করলেন, স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দিয়া ধুইলেন, আবার কলবটাকে ভেতরে রাখলেন, এরপরে আবার চাপ দিলেন, যেমনটা আবার ভালো হয়ে গেল, রক্ত গেল না, সেলাই লাগলো না, কোনো ব্যথা অনুভব করলাম না। এইভাবে আমার ওপেন হার্ট সার্জারি হয়েছে চারবার। আল্লাহ নবীকে এমন ভাবে তৈরি করেছেন, ছেলে মইরা গেছে, আস ইবনে ওয়াইলরা ঘুরে ঘুরে কয় ছেলে নাই, বংশ রক্ষা হবে না। কিন্তু আজ আমি বলায় নামটা শুনছেন আস ইবনে ওয়াইল, ওরা যে দম্ম চাইল, লাফাইল, অগবংশ রক্ষা হবে। হাদিসে এই বদমাশের নাম যদি না থাকতো এরে কেউ চিনত না। আর মুহাম্মদের নাম কলমওয়ালার কলম বন্ধ নাই, জবানের বক্তব্য বন্ধ নাই, নবীর গুণগান চলছে চলছে, এমন একটা বক্তব্য নাই, এমন একটা খুতবা নাই, এমন এক বয়ান নাই, লেখনী নাই যেখানে মুহাম্মদের গুণগান নাই। চলছে বিরামহীন, কেউ শেষ করতে পারে না। কিয়ামত পর্যন্ত আরো কত লেখা হবে, কত বক্তব্য চলবে, প্রতিদিন প্রতি রাত, অল টাইম। শুধু তাই না, জমিনের মধ্যে সমস্ত ওলামায়ে কেরাম বলেন এমন একটা সেকেন্ড খালি যায় না যেই সেকেন্ডটা দুনিয়ার কোথাও না কোথাও মুহাম্মদের আওয়াজ হয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বাংলাদেশের টাইম আজান চলতেছে, আর এক দেশে এই টাইম শেষ, আবার আর এক জায়গায় শুরু। এইভাবে সারা দুনিয়ার মধ্যে অল টাইম মুহাম্মদের নাম চলে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবীর নাম। ও নবী, আপনার মন খারাপ করবেন না, আমি কাউসারের মাধ্যমে আপনার ইজ্জত রক্ষা করব। হাসরের ময়দানে আপনার কাউসারের দ্বারা সম্মান রক্ষা হবে। এরে নবীর উম্মতের দল, এই কাউসারের এক অর্থ কোরআন শরীফ, কাউসারের এক অর্থ হলো ইসলাম, কাউসারের এক অর্থ হলো উম্মতে মুহাম্মদী। এই উম্মতে মুহাম্মদীর দ্বারা আপনার সম্মান রক্ষা হবে। আপনার ঔরসজাত যদিও কোনো ছেলে নাই, বাবার জন্য ছেলে জীবন দেয়, কিন্তু আপনার উম্মত আমি কাউসার হিসাবে দিয়েছি, এরা আপনার এত বড় আশিক, কল্লা দিয়া দিবে, তারপরও আপনার বদনাম মেনে নিবে না।
আপন সন্তান এরকম করে না। আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, আমি কাউসারের দ্বারা আপনার ইজ্জত রক্ষা করবেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো আপনারা নারী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আপনাদের নারীর সম্মান। এরে আম্মা জান, একটা নেককার সন্তান যদি দুনিয়াতে রেখে যাইতে পারেন, ডাক্তার হবে আলহামদুলিল্লাহ। আপনার সন্তানের ডাক্তার বানাবেন, আপনার সন্তানের প্রফেসর বানাবেন, আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন। তবে অনুরোধ, আপনার সন্তানকে বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের আচরণে যেন আলেমরা কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে এলাকার মুরব্বীরা যেন কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে যেন মা বাপ কষ্ট না পায়, বন্ধু বান্ধবেরা কষ্ট না পায়। এমন একটা আদর্শ ছেলে যদি রাখিয়া যান, এই সন্তানের আদর্শ দেখা সবাই দোয়া করবে, আর এই দোয়ার একটা অংশ আপনি মাও কবরে পাইতে থাকবেন। নবীর আদর্শ, আল্লাহর নবীকে উম্মতে মুহাম্মদি দিয়া আল্লাহ সম্মান অক্ষুণ্ণ রাখলেন। ওই নবীর আদর্শ আমাদের মধ্যে যদি থাকে, রসুল চ্যালেঞ্জ দিছেন, তোমার ঈমান যাবে না, কোনদিন তোমার সম্মান কেউ কেড়ে নিতে পারবে না। কোরআন আর সুন্নতের মালা গলায় লাগাও। কত বিধর্মী মুসলমান হয়, আর মুসলমানের ঘর ঘরে জন্ম নিয়ে সে রসুলকে চিনে না, বেঈমানের পা চাটা গোলামি করে। চুল কেমনে কাটবা, এখানে নবীর আদর্শ নাই, বেঈমানের পা চাটো কেন? বেঈমানেরা মুহাম্মদের আদর্শ দেখে কালেমা পড়ে, আর তুমি সেই মুহাম্মদের উম্মত হয়া রসুলের সুন্নত জবাই করো। এই তোমার ভালোবাসা রসুলের উপর। আল্লাহ নিয়ামত দিছেন নবীরে দিয়ে, কয় নবী পাইছেন না? পাইছি। এখন একটু কাম করেন, কি শুকর আদায় করো। কেমনে? জবানে তো করছেন, কথার দ্বারা, কাজের দ্বারা করেন। কেমনে? ফাসল্লি, নামাজ পড়েন, লিরব্বিকা, আপনার রবের জন্য, ওয়ানহার, কোরবানি করেন। নবীরে কয় শুকর আদায় করবেন, কারণ কি? ওই মুশরিকরাও কিছু ভালো কিছু পাইলে শুকর আদায় কইরা ওগো খোদার নামে, মূর্তির নামে পশু জবাই করত, কইরা রক্ত আর গোশত বাইতুল্লাহর দেওয়ালে মাখতো, খালি মাখতো আর বলতো সফল সফল সফল। নবী কয় না, ওদের খোদার নামে হবে না, আপনি করবেন যা সব রবের জন্য করবেন। আপনার লিরব্বিকা, আপনার রবের জন্য কোরবানি করেন, নামাজ পড়েন, এটাই হবে শুকর।
আর ওই মুশরিকদের জানায়া দেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই মুশরিকের দল, তোমাদের পশুর রক্ত গোশত আসমানে পৌঁছে না, পৌঁছে তোমাদের অন্তরের তাকওয়া। এই মিয়া, আপনি কোরবানি দিবেন, পশু জবাই করবেন আল্লাহর শুকর আদায়ার্থে, তাই তো? আল্লাহর আল্লাহর জন্যই যদি আপনি একটা ছোট বকরিও জবাই দেন, খাসি, আল্লাহর কাছে আপনার দাম বেড়ে যাবে। আর আল্লাহর জন্য যদি না হয়, আপনি গলায় স্বর্ণের মালাওয়ালা দশ লাখ টাকার গরু কিনিয়েও যদি কোরবানি করেন, কোনো ফায়দা হবে না। মানুষের জন্য করছেন কি হবে? একটা ছাগল দিছেন আল্লাহর জন্য, আপনার পুলসিরাত আল্লাহ বিজলির আকারে পার করায় দিবে। আর আপনি তেরোটা গরু খাওয়াইলে লাভ কি যদি আল্লাহর জন্য না হয়? নবী শুকুর আদায় করছেন কি দিয়া? নামাজ আর কথা বলেন না, নামাজ আর কোরবানি। আমরা নবী পাইছিনি, কোরআন পাইছিনি, এটা নেয়ামত নি, ছোট না বড়? আমগো শুকুর আদায় করা লাগেনি কি? একশো বার ডেলি আলহামদুলিল্লাহ পড়বেন তসবিহ নিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পঞ্চাশ বার হইলি একটা বিড়ি, এই শুকর। হ্যাঁ, তো এই যে ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে, কেমন ভদ্রলোক। আর ছোটবেলার থেকে রসুলের সুন্নাত, বাম হাতে কিছু ধরিও না, পানও করি না। কারণ আপনি তো যুক্তিবাদীরা যুক্তি দিবে, এটাও আল্লাহ বানাইছে, এটাও আল্লাহ বানাইছে, সমস্যা নেই। যুক্তির নাম ইসলাম না, আল্লাহর গোলামি করার নাম ইসলাম। পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে নি? এই রবিউল আউয়াল থেকে শিক্ষা নিবেন, পাঁচ বেলার নামাজ আর ছাড়া যাবে? মা বাবার খেদমত করবেন নি? দাড়ি কাটবেন নি? আর লাভ আছে? এই যুবক, কোনো লাভ আছে দাড়ি কাটলে? দাড়ির মধ্যে অস্ত্র লাগাইলে চেহারার নূর চলে যায়, যৌবন চলে যায়। তুমি তোমার কোনো পরিচিত ডাক্তারের সাথে গোপনে গিয়ে আলাপ করো যে হাফিজ ভাই যে বলল ঠিক নেই, এরপরে আমার সাথে কথা বইল। দাড়ির মধ্যে অস্ত্র লাগাইলে আল্লাহ তো বেজার হবে, গুনাহ হবে, এটা তো আছেই, কিন্তু স্বাস্থ্য বিজ্ঞানীদের থিওরিতে কত ক্ষতি তোমার, চোখের পাওয়ার থাকবে না, চেহারার লাবণ্যতা থাকবে না, যৌবন থাকবে না। এখন মরে মরে দেখো না হারবালের চ্যালেঞ্জ, দেখো নি? এই লজ্জা শরম কই গেছে? মাইয়ে গো এগো টাকা ভাড়া কইরা এরপরে ওই লিফলেট গুলো বিলায় সব জায়গায়, গাড়ির ফাঁকে ফাঁকে। লজ্জা কই?
আল্লাহ হেদায়াত দান করুন। যুবকরা অল্প টাইমে আয়োজন করছেন, বিস্তারিত আলোচনার সময় নেই, সাড়ে দশটায় ওই জায়গায় বয়ান। তো যাই হোক, পাঁচ মিনিটে শেষ করছি। আল্লাহ আবার সুযোগ দিলে দেখা হবে। আর প্রত্যেক মাসের দ্বিতীয় শুক্রবার, প্রত্যেক মাসের ইংরেজি দ্বিতীয় শুক্রবার মাদ্রাসায় ইসলাহি ইজতেমা, আসর থেকে এশা, আমি মাগরিব পরে বয়ান করি প্রত্যেক মাসের দ্বিতীয় শুক্রবার, ওখানে যাবেন। আপনারা প্রতিবেশী আমার, ইনশাল্লাহ যাওয়ার নিয়ত করা যায় তো?